রায়পুর উপজেলা তিন নম্বর চরমোহনা ইউনিয়নের সড়কে জলাবদ্ধতা দেখা দিয়েছে।
এক নম্বর ওয়ার্ড।
প্রতিটা বাড়িতে জলাবদ্ধতা, পুকুরের মাছ শেষ, চাষি কৃষকদের মাথায় হাত, মানুষের দুর্ভোগ চরমে। দেখেন আপনাদের অবস্থা দেখেন, দেখেন এটা হলো করুণ অবস্থা, চরমোহনা ইউনিয়নের খুব করুণ অবস্থা।
ভাঙা ভাঙা আছে নি রাস্তা ভাই দিল না ভাই ভাই।
এই সড়কটি হলো,
মিতালি বাজার থেকে।
এটা হলো মিতালি বাজার থেকে চরমোহনা উদমারা হয়ে যে সড়কটি রায়পুরের দিকে রওনা দিয়েছেন, এটি মনে হয় একটি বিশাল সাগর, মেঘনা নদী মনে হয়, কিন্তু আসলে এটা মেঘনা নদীর ফসলি জমি। আমি এই মুহূর্তে এখানে আছি রায়পুর উপজেলার উত্তর চরবংশী ইউনিয়নের সুইচ গেট এলাকায়, মেঘনা নদীর এই পারে। এখানে আসছি রিপোর্টের সন্ধানে। গত দশ দিনে টানা বর্ষণ এবং জোয়ারে প্রায় পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। আমরা সরজমিনে আসছি, এখন আমরা সুইচ গেট আছি। সুইচ গেট সকালবেলা সুইচ গেটটি খুলে দেওয়া হয়েছে। আমরা আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি। এখন ডাকাতিয়া নদীর থেকে ডাকাতিয়া নদীর পানিগুলো এখন মেঘনার দিকে যাচ্ছে।